কেন করেন? অন্নপ্রাশন কি করতেই হবে? তা নয়। অন্নপ্রাশন করেন এই জন্যে, মায়ের পেটে বাচ্চা যখন থাকে মলিন খাবার খায়, ময়লা খাবার খায়, ওই ময়লা খাবারের যে একটা দোষ, ওই দোষটা কাটানোর জন্য শাস্ত্র বলছে অন্নপ্রাশন করতে হয়। মায়েরা অন্নপ্রাশনের দিনে বাচ্চাকে কোলে নেবেন খুব সকালবেলায়, সূর্য যখন উঠছে। এটা পরাশর গৃহসূত্রকার বলে একটা বইতে বলছে, যদি আপনার বাচ্চাকে মিষ্টি কথা বলাতে চান তাহলে প্রত্যেকটা মা কান খুলে শুনে নিন, মুখস্থ করে নিন। আপনারা এরপর বার থেকে করবেন কি করবেন, বাচ্চাকে কোলে করে নেবেন, সূর্যের দিকে তাকানো করাবেন। বাবা একবার সূর্যের দিকে তাকাও, নিয়ে আপনি ভগবান সূর্যকে একবার বলবেন, প্রভু বলে কি না, তুমি যেমন দীপ্যমান উজ্জ্বল, আমার সন্তান যেন উজ্জ্বল হয়। মা ভগবানের কাছে কিছু প্রার্থনা করলে পায়। স্বামী বিবেকানন্দ বলছে, আমার মা আমাকে এমনি এমনি পায় নাই, বেনারসে গিয়ে শিব মন্দিরে বারবার মাথা ঠুকেছিল বলেই বিবেকানন্দের মতো ছেলে পেয়েছিল। আপনি বাবা হয়েছেন, শুধু টাকা রোজগার করবেন এটা আপনার কর্তব্য নয়। আপনার বাচ্চাকে নিয়ে বেড়াতে যাবেন পার্কে, এটা আপনার কর্তব্য নয়। আপনি বাবা হয়েছেন, আপনার কর্তব্য রবিবার দিন বা বাজার বন্ধ থাকলে সেদিন বাচ্চাকে নিয়ে মন্দিরে মন্দিরে ঘোরান। আপনারও পবিত্র ভাব হবে, আপনার বাচ্চারও পবিত্র। বাবা বাচ্চাকে পথ ধরিয়ে দেয় কি ধর্মের পথে যেতে হবে। তার প্রমাণ কি? যদি আপনারা যান মায়াপুর নবদ্বীপ ধাম, ওখানে দেখতে পাবেন আপনারা প্রভু শ্রীল প্রভুপাদের ছবি আপনারা দেখবেন, মূর্তি দেখবেন। উনি তো চলে গেছেন, কিন্তু ওনার বাবা কলকাতায় চাকরি করতেন। বাবার কত বড় কর্তব্য দেখুন, সার্ভিসম্যান, কি দরকার ছিল বাচ্চাকে কৃষ্ণ ভক্ত করার? তো সেই সার্ভিসম্যান কি করছে, 10টায় অফিসে যায়, 9টা পর্যন্ত দরজায় বসে থাকে। কোনো বৈষ্ণব এলেই বলে, আমার বাড়িতে একবার আসুন, আমার বাড়িতে একবার। কি হয়েছে বলবেন তো, একবার আসুন, এ খোকা এদিকে আয়, প্রণাম কর, প্রণাম কর। বাচ্চাকে দিয়ে বৈষ্ণবকে প্রণাম করাতো, আর বৈষ্ণবকে বলতো, আমার ছেলের মাথায় একবার হাত দিয়ে বলে দিন যেন রাধারানীর কৃপা হয়, যেন কৃষ্ণের কৃপা হয়। কি দরকার ছিল ভাই? চাকরি করতো, ব্যবসা করতো, এত বড় চাকরির মানুষ, সেই মানুষটা কেন ছেলেকে কৃষ্ণ ভক্ত করবে? বাবার এটা দায়িত্ব। কেন? যে টাকাটা আপনি রোজগার করছেন, এরকম পার্টি তৈরি করলে আপনার সব টাকা শেষ করে দেবে। আর এরকম পার্টি তৈরি করতে পারলে আপনার শেষ জীবনে শেষকৃত্য সম্পন্ন করলে আপনার ছবিটাকে রেখে প্রত্যেকদিন প্রণাম করবে। আর এরকম করলে ছবি ভেঙে দিয়ে নিতাই গৌর হরিবল করবে। বাচ্চা ভালো করুন, বাবা ভালো হন, মা ভালো হন, কৃষ্ণ ভক্ত সন্তান হবে না আপনার কে বলেছে? এই জন্য আপনাদের অনেক দায়িত্ব আছে মা, বাচ্চাকে সন্তান তৈরি করতে গেলে। হিরণ্যকশিপু বাবা হয়েছিল ভক্ত প্রহ্লাদের, এত অত্যাচার করতো, ভগবানকে মানতো না। সাত ছেলে কৃষ্ণ ভক্ত হলো কেন? মেয়ের জন্যে, মায়ের জন্যে। মায়েরা, তার মা কয়াধু যখন গর্ভে ধারণ করেছিল ভক্ত প্রহ্লাদকে, তখন ভক্ত প্রহ্লাদ কি করেছিল?
আহা, কয়াধু যখন গর্ভের মধ্যে ভক্ত প্রহ্লাদকে রেখেছিল, নারদ মুনির চরণ সেবা করেছিল, বৈষ্ণবের চরণ সেবা করেছিল, কৃষ্ণ ভক্ত সন্তান পেয়েছিল। ও মায়েরা, ওই জন্য আপনারা অন্নপ্রাশনের দিনে মুখে মধু দেবেন, তারপর অন্ন দেবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন মধুর বচন আমার ছেলের হয়। ওরে বাবা, আপনি যখন বাবা হয়ে গেলেন তখন আপনার দায়িত্ব বেড়ে গেল। আপনি বাবা হয়েছেন, ভালো বাবা হতে গেলে, ভালো সন্তান জন্ম দিতে গেলে আপনাকে ভালো বাবা তৈরি হতে হবে। আপনি মা হয়ে যাবেন, আপনাকে ভালো মা তৈরি হতে হবে। কেন? আপনার বাচ্চা, আপনার চলা কেমন, আপনার বলা কেমন, আপনার দেখা কেমন, বাচ্চাগুলোর মাইন্ড এখন কম্পিউটারের মতো সব লক্ষ্য করে। আপনার চলা কেমন, বলা কেমন, আপনি যেমন বাবা হবেন আপনার সেরকম বাচ্চা হবে, আপনি যেমন মা হবেন আপনার বাচ্চা সেরকম হবে। আপনাদের কর্তব্য কর্ম অনেক আছে। তাই কি করলো? মধু তো পেলো না, কি করলো মায়েরা? দুই কানে শোনাইল মধুর হরিনাম,
আজ দুই কানে শোনা যেন মধুর হরি নাম,
দুই কানে শোনাইল মধুর হরিনাম,
আজ দুই কানে শোনা দিল মধুর হরিনাম,
হরিনামে শোনালো,
মধুর হরি নাম,
হরি নামে শোনালো,
হরিনামে শোনালো, সংসারের কথা শোনার আগে হরিনামে শোনালো,
মধুর হরি নামে শোনালো।
সংসারের কথা শোনার আগে হরিনামে শোনালো,
সংসারের কথা শোনার আগে হরিনামে শোনালো,
সংসারের কথা শোনার আগে হরি নামে শোনালো।
সংসারের কথা শোনার আগে নামময় দেহ হলো,
সাংসারিকতা শোনার আগে, সাংসারিকতা শোনার আগে, সাংসারিকতা শোনার আগে, সাংসারিকতা শোনার আগে,
নামময় দেওয়া হলো, আজ নামময় দেওয়া হলো, আজ নামময় দেওয়া হলো, আজ নামময় দেওয়া হলো, হরিনামে শোনালো।
ওই যে নাম ময়দা হলো।
আজ দুই কানে শোনা গেল মধুর হরি নাম।
ও যে দুই কানে শোনাইল মধুর হরিনাম।
আহা, বাবার চাওয়া কেমন দেখুন, বাবার চাওয়া কেমন। সরস্বতী মাকে বলছে, মা আজকে তোমার পুজোর দিনে আমার ছেলে হয়েছে, আশীর্বাদ করো। কি আশীর্বাদ? গাড়ি বাড়ি টাকা পয়সা নয়, চাকরি নয়, কি চাইলো? আশীর্বাদে করো মা, আশীর্বাদে করো মা,
আশীর্বাদী করো
ওই আমায় আশীর্বাদ করো মা,
যেন ভাগবতে পড়তে পারে আশীর্বাদে করো মা,
যেন ভাগবতী পড়তে পারে আশীর্বাদ করো মা।
যেন সংকীর্তন গাইতে পারে আশীর্বাদে করো মা,
যেন সংকীর্তন গাইতে পারে, আশীর্বাদ করো মা,
যেন সংকীর্তন গাইতে পারে হরি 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 বলে, হরি
যেন ভাগবতে পড়তে পারে,
আজ হরি হরি হরি
হরি হরি বলে,
যেন সংকীর্তন গাইতে পারে, যেন ভাগবতে পড়তে পারে,
বলে, আজ হরি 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 বলে, আজ হরি হরি হরি
হরি হরি হরি বলে,
যেন সংকীর্তন গাইতে পারে,
বলে, আজ হরি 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 বলে আশীর্বাদে করো মা।
হরি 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 বলে। দুই কানে শোনাই, ওই যে
যেন দুই কানে শোনা গেল মধুর হরি নাম।
ও যারে দুই কানে শোনাইল মধুর হরি না।
দুই কানে শোনাইল। আচ্ছা, ছোট্ট ছেলেটার নাম রাখলো কি? নাম রাখলো রঘুনন্দন। আচ্ছা বাবা, কিছু কেন করেন? অন্নপ্রাশন কি করতেই হবে? তা নয়। অন্নপ্রাশন করেন এই জন্যে, মায়ের পেটে বাচ্চা যখন থাকে মলিন খাবার খায়, ময়লা খাবার খায়, ওই ময়লা খাবারের যে একটা দোষ, ওই দোষটা কাটানোর জন্য শাস্ত্র বলছে অন্নপ্রাশন করতে হয়। মায়েরা অন্নপ্রাশনের দিনে বাচ্চাকে কোলে নেবেন খুব সকালবেলায়, সূর্য যখন উঠছে। এটা পরাশর গৃহসূত্রকার বলে একটা বইতে বলছে, যদি আপনার বাচ্চাকে মিষ্টি কথা বলাতে চান তাহলে প্রত্যেকটা মা কান খুলে শুনে নিন, মুখস্থ করে নিন। আপনারা এরপর বার থেকে করবেন কি করবেন? বাচ্চাকে কোলে করে নেবেন, সূর্যের দিকে তাকানো করাবেন। বাবা একবার সূর্যের দিকে তাকাও, নিয়ে আপনি ভগবান সূর্যকে একবার বলবেন, প্রভু, বলে কি না, তুমি যেমন দীপ্যমান উজ্জ্বল, আমার সন্তান যেন উজ্জ্বল হয়।
মা ভগবানের কাছে কিছু প্রার্থনা করলে পায়। স্বামী বিবেকানন্দ বলছে, আমার মা আমাকে এমনি এমনি পায় নাই, বেনারসে গিয়ে শিব মন্দিরে বারবার মাথা ঠুকেছিল বলেই বিবেকানন্দের মতো ছেলে পেয়েছিল। আপনি বাবা হয়েছেন, শুধু টাকা রোজগার করবেন এটা আপনার কর্তব্য নয়। আপনার বাচ্চাকে নিয়ে বেড়াতে যাবেন পার্কে, এটা আপনার কর্তব্য নয়। আপনি বাবা হয়েছেন, আপনার কর্তব্য রবিবার দিন বা বাজার বন্ধ থাকলে সেদিন বাচ্চাকে নিয়ে মন্দিরে মন্দিরে ঘোরান। আপনারও পবিত্র ভাব হবে, আপনার বাচ্চারও পবিত্র। বাবা বাচ্চাকে পথ ধরিয়ে দেয় কি ধর্মের পথে যেতে হবে। তার প্রমাণ কি? যদি আপনারা যান মায়াপুর নবদ্বীপ ধাম, ওখানে দেখতে পাবেন আপনারা প্রভু শ্রীল প্রভুপাদের ছবি আপনারা দেখবেন, মূর্তি দেখবেন। উনি তো চলে গেছেন, কিন্তু ওনার বাবা কলকাতায় চাকরি করতেন। বাবার কত বড় কর্তব্য দেখুন, সার্ভিসম্যান, কি দরকার ছিল বাচ্চাকে কৃষ্ণ ভক্ত করার? তো সেই সার্ভিসম্যান কি করছে, 10টায় অফিসে যায়, 9টা পর্যন্ত দরজায় বসে থাকে। কোনো বৈষ্ণব এলেই বলে, আমার বাড়িতে একবার আসুন, আমার বাড়িতে একবার, কি হয়েছে বলবেন তো, একবার আসুন, এ খোকা এদিকে আয়, প্রণাম কর, প্রণাম কর। বাচ্চাকে দিয়ে বৈষ্ণবকে প্রণাম করাতো, আর বৈষ্ণবকে বলতো, আমার ছেলের মাথায় একবার হাত দিয়ে বলে দিন যেন রাধারানীর কৃপা হয়, যেন কৃষ্ণের কৃপা হয়। কি দরকার ছিল ভাই? চাকরি করতো, ব্যবসা করতো, এত বড় চাকরির মানুষ, সেই মানুষটা কেন ছেলেকে কৃষ্ণ ভক্ত করবে? বাবার এটা দায়িত্ব। কেন? যে টাকাটা আপনি রোজগার করছেন, এরকম পার্টি তৈরি করলে আপনার সব টাকা শেষ করে দেবে। আর এরকম পার্টি তৈরি করতে পারলে আপনার শেষ জীবনে শেষকৃত্য সম্পন্ন করলে আপনার ছবিটাকে রেখে প্রত্যেকদিন প্রণাম করবে। আর এরকম করলে ছবি ভেঙে দিয়ে নিতাই গৌর হরিবল করবে। বাচ্চা ভালো করুন, বাবা ভালো হন, মা ভালো হন, কৃষ্ণ ভক্ত সন্তান হবে না আপনার কে বলেছে? এই জন্য আপনাদের অনেক দায়িত্ব আছে মা, বাচ্চাকে সন্তান তৈরি করতে গেলে। হিরণ্যকশিপু বাবা হয়েছিল ভক্ত প্রহ্লাদের, এত অত্যাচার করতো, ভগবানকে মানত না। সাত ছেলে কৃষ্ণ ভক্ত হলো কেন? মেয়ের জন্যে, মায়ের জন্যে। মায়েরা, তার মা কয়াধু যখন গর্ভে ধারণ করেছিল ভক্ত প্রহ্লাদকে, তখন ভক্ত প্রহ্লাদ কি করেছিল? আহা, কয়াধু যখন গর্ভের মধ্যে ভক্ত প্রহ্লাদকে রেখেছিল, নারদ মুনির চরণ সেবা করেছিল, বৈষ্ণবের চরণ সেবা করেছিল, কৃষ্ণ ভক্ত সন্তান পেয়েছিল। ও মায়েরা, ওই জন্য আপনারা অন্নপ্রাশনের দিনে মুখে মধু দেবেন, তারপর অন্ন দেবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন মধুর বচন আমার ছেলের হয়। ওরে বাবা, আপনি যখন বাবা হয়ে গেলেন তখন আপনার দায়িত্ব বেড়ে গেল। আপনি বাবা হয়েছেন, ভালো বাবা হতে গেলে, ভালো সন্তান জন্ম দিতে গেলে আপনাকে ভালো বাবা তৈরি হতে হবে। আপনি মা হয়ে যাবেন, আপনাকে ভালো মা তৈরি হতে হবে। কেন? আপনার বাচ্চা, আপনার চলা কেমন, আপনার বলা কেমন, আপনার দেখা কেমন, বাচ্চাগুলোর মাইন্ড এখন কম্পিউটারের মতো সব লক্ষ্য করে। আপনার চলা কেমন, বলা কেমন, আপনি যেমন বাবা হবেন আপনার সেরকম বাচ্চা হবে, আপনি যেমন মা হবেন আপনার বাচ্চা সেরকম হবে। আপনাদের কর্তব্য কর্ম অনেক আছে। তাই কি করলো? মধু তো পেলো না, কি করলো মায়েরা? দুই কানে শোনাইল মধুর হরিনাম।
আজ দুই কানে শোনা যেন মধুর হরি নাম,
দুই কানে শোনাইল মধুর হরিনাম,
আজ দুই কানে শোনা ছিল মধুর হরি নাম।
হরিনামে শোনালো,
মধুর হরি নাম,
হরি নামে শোনালো,
হরিনামে শোনালো।
মধুর হরি নামে শোনালো।
সংসারের কথা শোনার আগে হরিনামে শোনালো,
সংসারের কথা শোনার আগে হরি নামে শোনালো।
সংসারের কথা শোনার আগে হরিনামে শোনালো,
সংসারের কথা শোনার আগে হরি নামে শোনালো।
সংসারের কথা শোনার আগে নামময় দেহ হলো,
সংসারিকতা শোনার আগে, সাংসারিকতা শোনার আগে, সাংসারিকতা শোনার আগে, সাংসারিকতা শোনার আগে,
নামময় দেওয়া হলো, আজ নামময় দেওয়া হলো, আজ নামময় দেওয়া হলো, আজ নামময় দেওয়া হলো, হরি নামে শোনালো।
নামময় দেহ হলো।
আজ দুই কানে শোনা গেল মধুর হরি নাম।
ওই যে দুই কানে শোনাইল মধুর হরি নাম।
আহা, বাবার চাওয়া কেমন দেখুন, বাবার চাওয়া কেমন। সরস্বতী মাকে বলছে, মা আজকে তোমার পুজোর দিনে আমার ছেলে হয়েছে, আশীর্বাদ করো। কি আশীর্বাদ? গাড়ি বাড়ি টাকা পয়সা নয়, চাকরি নয়, কি চাইলো? আশীর্বাদে করো মা, আশীর্বাদে করো মা,
আশীর্বাদী করো
ওই মায় আশীর্বাদে করবা।
যেন ভাগবতে পড়তে পারে আশীর্বাদে করো মা,
যেন ভাগবতী পড়তে পারে আশীর্বাদ করো মা।
যেন সংকীর্তন গাইতে পারে আশীর্বাদে করো মা,
যেন সংকীর্তন গাইতে পারে আশীর্বাদী করো মা,
যেন সংকীর্তন গাইতে পারে হরি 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 বলে, হরি
যেন ভাগবতে পড়তে পারে,
আজ হরি হরি হরি
হরি হরি বলে,
যেন সংকীর্তন গাইতে পারে, যেন ভাগবতে পড়তে পারে, যেন সংকীর্তন গাইতে পারে,
বলে, আজ হরি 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 বলে, আজ হরি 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 বলে, আজ হরি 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 বলে আশীর্বাদে কর মা।
হরি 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 বলে।
যেন দুই কানে শোনা গেল মধুর হরি নাম।
ওই যে দুই কানে শোনাইল।
ও যাজে দুই কানে শোনাইল মধুর হরি নাম।
আচ্ছা, ছোট্ট ছেলেটার নাম রাখলো কি? নাম রাখলো রঘুনন্দন। আচ্ছা বাবা, কিছু কেন করেন? অন্নপ্রাশন কি করতেই হবে? তা নয়। অন্নপ্রাশন করেন এই জন্যে, মায়ের পেটে বাচ্চা যখন থাকে মলিন খাবার খায়, ময়লা খাবার খায়, ওই ময়লা খাবারের যে একটা দোষ, ওই দোষটা কাটানোর জন্য শাস্ত্র বলছে অন্নপ্রাশন করতে হয়। মায়েরা অন্নপ্রাশনের দিনে বাচ্চাকে কোলে নেবেন খুব সকালবেলায় সূর্য যখন উঠছে, এটা পরাশর গৃহসূত্রকার বলে একটা বইতে বলছে, যদি আপনার বাচ্চাকে মিষ্টি কথা বলাতে চান তাহলে প্রত্যেকটা মা কান খুলে শুনে নিন, মুখস্থ করে নিন। আপনারা এরপর বার থেকে করবেন কি করবেন? বাচ্চাকে কোলে করে নেবেন, সূর্যের দিকে তাকানো করাবেন। বাবা একবার সূর্যের দিকে তাকাও, নিয়ে আপনি ভগবান সূর্যকে একবার বলবেন, প্রভু, বলে কি না, তুমি যেমন দীপ্যমান উজ্জ্বল, আমার সন্তান যেন উজ্জ্বল হয়। মা ভগবানের কাছে কিছু প্রার্থনা করলে পায়। স্বামী বিবেকানন্দ বলছে, আমার মা আমাকে এমনি এমনি পায় নাই, বেনারসে গিয়ে শিব মন্দিরে বারবার মাথা ঠুকেছিল বলেই বিবেকানন্দের মতো ছেলে পেয়েছিল। আপনি বাবা হয়েছেন, শুধু টাকা রোজগার করবেন এটা আপনার কর্তব্য নয়। আপনার বাচ্চাকে নিয়ে বেড়াতে যাবেন পার্কে, এটা আপনার কর্তব্য নয়। আপনি বাবা হয়েছেন, আপনার কর্তব্য রবিবার দিন বা বাজার বন্ধ থাকলে সেদিন বাচ্চাকে নিয়ে মন্দিরে মন্দিরে ঘোরান।
আপনারও পবিত্র ভাব হবে, আপনার বাচ্চারও পবিত্র। বাবা বাচ্চাকে পথ ধরিয়ে দেয় কি ধর্মের পথে যেতে হবে। তার প্রমাণ কি? যদি আপনারা যান মায়াপুর নবদ্বীপ ধাম, ওখানে দেখতে পাবেন আপনারা প্রভু শ্রীল প্রভুপাদের ছবি আপনারা দেখবেন, মূর্তি দেখবেন। উনি তো চলে গেছেন, কিন্তু ওনার বাবা কলকাতায় চাকরি করতেন। বাবার কত বড় কর্তব্য দেখুন, সার্ভিসম্যান, কি দরকার ছিল বাচ্চাকে কৃষ্ণ ভক্ত করার? তো সেই সার্ভিসম্যান কি করছে, 10টায় অফিসে যায়, 9টা পর্যন্ত দরজায় বসে থাকে। কোনো বৈষ্ণব এলেই বলে আমার বাড়িতে একবার আসুন, আমার বাড়িতে একবার, কি হয়েছে বলবেন তো, একবার আসুন, এ খোকা এদিকে আয়, প্রণাম কর, প্রণাম কর। বাচ্চাকে দিয়ে বৈষ্ণবকে প্রণাম করাতো, আর বৈষ্ণবকে বলতো আমার ছেলের মাথায় একবার হাত দিয়ে বলে দিন যেন রাধারানীর কৃপা হয়, যেন কৃষ্ণের কৃপা হয়। কি দরকার ছিল ভাই? চাকরি করতো, ব্যবসা করতো, এত বড় চাকরির মানুষ, সেই মানুষটা কেন ছেলেকে কৃষ্ণ ভক্ত করবে? বাবার এটা দায়িত্ব। কেন? যে টাকাটা আপনি রোজগার করছেন, এরকম পার্টি তৈরি করলে আপনার সব টাকা শেষ করে দেবে, আর এরকম পার্টি তৈরি করতে পারলে আপনার শেষ জীবনে শেষকৃত্য সম্পন্ন করলে আপনার ছবিটাকে রেখে প্রত্যেকদিন প্রণাম করবে, আর এরকম করলে ছবি ভেঙে দিয়ে নিতাই গৌর হরিবল করবে। বাচ্চা ভালো করুন, বাবা ভালো হন, মা ভালো হন, কৃষ্ণ ভক্ত সন্তান হবে না আপনার কে বলেছে? এই জন্য আপনাদের অনেক দায়িত্ব আছে মা, বাচ্চাকে সন্তান তৈরি করতে গেলে। হিরণ্যকশিপু বাবা হয়েছিল ভক্ত প্রহ্লাদের, এত অত্যাচার করতো, ভগবানকে মানত না। সাত ছেলে কৃষ্ণ ভক্ত হলো কেন? মেয়ের জন্যে, মায়ের জন্যে। মায়েরা, তার মা কয়াধু যখন গর্ভে ধারণ করেছিল ভক্ত প্রহ্লাদকে, তখন ভক্ত প্রহ্লাদ কি করেছিল? আহা, কয়াধু যখন গর্ভের মধ্যে ভক্ত প্রহ্লাদকে রেখেছিল, নারদ মুনির চরণ সেবা করেছিল, বৈষ্ণবের চরণ সেবা করেছিল, কৃষ্ণ ভক্ত সন্তান পেয়েছিল। ও মায়েরা, ওই জন্য আপনারা অন্নপ্রাশনের দিনে মুখে মধু দেবেন, তারপর অন্ন দেবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন মধুর বচন আমার ছেলের হয়। ওরে বাবা, আপনি যখন বাবা হয়ে গেলেন তখন আপনার দায়িত্ব বেড়ে গেল। আপনি বাবা হয়েছেন, ভালো বাবা হতে গেলে, ভালো সন্তান জন্ম দিতে গেলে আপনাকে ভালো বাবা তৈরি হতে হবে। আপনি মা হয়ে যাবেন, আপনাকে ভালো মা তৈরি হতে হবে। কেন? আপনার বাচ্চা, আপনার চলা কেমন, আপনার বলা কেমন, আপনার দেখা কেমন, বাচ্চাগুলোর মাইন্ড এখন কম্পিউটারের মতো সব লক্ষ্য করে। আপনার চলা কেমন, বলা কেমন, আপনি যেমন বাবা হবেন আপনার সেরকম বাচ্চা হবে, আপনি যেমন মা হবেন আপনার বাচ্চা সেরকম হবে। আপনাদের কর্তব্য কর্ম অনেক আছে। তাই কি করলো? মধু তো পেলো না, কি করলো মায়েরা? দুই কানে শোনাইল মধুর হরিনাম,
আজ দুই কানে শোনা গেল মধুর হরি নাম,
দুই কানে শোনাইল মধুর হরিনাম,
আজ দুই কানে শোনা দিল মধুর হরিনাম,
হরিনামে শোনালো,
মধুর হরি নাম,
হরি নামে শোনালো,
হরিনামে শোনালো।
মধুর হরি নামে শোনালো।
সংসারের কথা শোনার আগে হরিনামে শোনালো,
সংসারের কথা শোনার আগে হরি নামে শোনালো।
সংসারের কথা শোনার আগে হরিনামে শোনালো,
সংসারের কথা শোনার আগে হরি নামে শোনালো।
সংসারের কথা শোনার আগে নামময় দেহ হলো,
সাংসারিক কথা শোনার আগে, সাংসারিক কথা শোনার আগে, সাংসারিক কথা শোনার আগে, সাংসারিক কথা শোনার আগে,
নাম ময়দা হলো, আজি নাম ময়দা হলো, আজি নাম ময়দা হলো, আজি নাম ময়দা হলো, হরি নামে শোনালো।
নামময় দেহ হলো।
আজ দুই কানে শোনা গেল মধুর হরি নাম।
পূজা যে দুই কানে শোনাইল মধুর হরি নাম।
আহা, বাবার চাওয়া কেমন দেখুন, বাবার চাওয়া কেমন। সরস্বতী মাকে বলছে, মা আজকে তোমার পুজোর দিনে আমার ছেলে হয়েছে, আশীর্বাদ করো। কি আশীর্বাদ? গাড়ি বাড়ি টাকা পয়সা নয়, চাকরি নয়, কি চাইলো? আশীর্বাদে করো মা,
আশীর্বাদ করো মা,
আশীর্বাদে করো মা, যেন ভাগবতে পড়তে পারে আশীর্বাদে করো মা,
ওই মায় আশীর্বাদ করো মা,
যেন ভাগবতী পড়তে পারে আশীর্বাদ করো মা।
যেন সংকীর্তন গাইতে পারে আশীর্বাদে করো মা,
যেন সংকীর্তন গাইতে পারে আশীর্বাদ করো মা,
যেন সংকীর্তন গাইতে পারে হরি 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 বলে,
যেন ভাগবতে পড়তে পারে,
আজ হরি হরি হরি
হরি হরি হরি বলে,
যেন সংকীর্তন গাইতে পারে, যেন ভাগবতে পড়তে পারে, যেন সংকীর্তন গাইতে পারে,
বলে, আজ হরি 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 বলে, আজ হরি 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 বলে, আজ হরি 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 বলে আশীর্বাদে করো মা।
যেন দুই কানে শোনা গেল মধুর হরিণ।
ওই যে দুই কানে শোনাইল।
ও যাজে দুই কানা শোনাইল মধুর হরি নাম।
আচ্ছা, ছোট্ট ছেলেটার নাম রাখলো কি? নাম রাখলো রঘুনন্দন। আচ্ছা বাবা, কিছু